ঝিরিঝিরি বৃষ্টির এই রোমান্টিক ওয়েদারে খিচুড়ি কিন্তু বেশি জমে যায়। তবে হ্যাঁ, আজকে আমি এত রোমান্টিক হয়ে খিচুড়ি রান্না করছি না, আজকে বলা যায় একটু বিপদে পড়েই রান্না করছি। আমার ম্যাডামদের কথা আসলে আর কি বলবো, যতটা বলবো ততটাই কম বলা হবে। কোনো প্রকার খবর দেয় না, জানায় না, ফোন করে না, ইভেন একটা মিস কলও দেয় না। আর আমি তো দুপুরবেলা ওদের অপেক্ষা করতেই থাকি করতেই থাকি। তারপরে যখন বুঝে ফেলি আর আসবে না, তখন না এই মুহূর্তে খুব ঝটপটি রান্না করতে হয়। আর আজকে যেটা হয়েছে, আমার ফ্রিজের মাছগুলো না না কেটেই ঢুকিয়ে রেখেছিলাম, কোনো মাছই আজকে নাই যেটা আমি মানে দ্রুত বের করব বা ধুয়ে টুয়ে রান্নায় বসিয়ে দেব। এই মুহূর্তে মাছ বের করে আমার পক্ষে কাটাও সম্ভব না, যার কারণে হচ্ছে আমার খিচুড়িটাই ম্যানেজ করে নিতে হলো। আর আজকে লাঞ্চের পর আমার অফিসের একটা মিটিংও রয়েছে, তো গরুর মাংস রান্না রয়েছে, তো চিন্তা করলাম তাহলে খিচুড়ি বসিয়ে দেই, আর সেই সাথে ওরা যদি ডিম ভাজি খেতে চায় আচার টাচার দিয়ে তাহলে সেটা দেবো, আর না হলে গরুর মাংসটাই বের করে গরম করে নেব। তো খিচুড়িটার এই পর্যায়ে একটু লবণ দেখতে হয়, যেহেতু রাইস কুকারেই রান্না করি। তো খিচুড়ি হয়ে গিয়েছে, এখন খুব দ্রুত আমি গোসল নামাজ শেষ করে নেব। ওই যে বললাম অফিসের একটা মিটিং রয়েছে, তো আমার খিচুড়ি রান্না শেষ। আর হচ্ছে ডিপে মাংসটা ছিল সেটা বের করে প্রথমে একটু ওভেনে দিয়ে নিয়েছিলাম, যেটুকু ছেড়েছে সেটুকুই হচ্ছে গরম করে নিলাম। অফিসের খাবার পাঠিয়ে দিয়েছি, এখন আমরা বাসায় যারা রয়েছি ঝটপট তারাই হচ্ছে খেয়ে নেব। তো এই তো খুব ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করলাম। প্লিজ সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালো লাগলে ছোট্ট করে একটু কমেন্ট করবেন।